গেছে জনতা, আসল চোর মমতা।
না, একেবারে তিনি তো বলছেন যে একেবারে ইডি এসেছিল তথ্য লোপাট করতে, তথ্য চুরি করতে এসেছিল।
গোটা বাংলার মানুষ জেনে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিদায় নিচ্ছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মমতা ব্যানার্জি গুনে গুনে আর 4 মাস আছে।
একেবারেই আমরা দেখলাম আইপ্যাকের যে অফিস সেখানে কিন্তু ইডির হানা, এবং তারপরে কিন্তু আইপ্যাকের কর্ণধারের বাড়িতে পৌঁছে গেলেন মুখ্যমন্ত্রী এবং সেখান থেকে সবুজ ফাইল নিয়ে বেরিয়ে এলেন। তারপরে যখন মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করা হচ্ছে তখন মুখ্যমন্ত্রী বলছেন দালাল দালাল।
না, ইডি এসেছিল মৌচাক থেকে মধু সংগ্রহ করতে, কিন্তু ইডি এসে দেখতে পেল যে রানী মৌমাছি মধু নিয়ে পালিয়ে গেছে। অর্থাৎ মধু যে ওখানে ছিল, গরুর টাকা, কয়লার টাকা, তোলাবাজির টাকা, কাটমানির টাকা, সিন্ডিকেটের টাকা, বেআইনিভাবে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে কোটি কোটি টাকা নেওয়া, সেই সমস্ত টাকাগুলো ওই আইপ্যাকের অফিস থেকে চলে যেত কালীঘাটের টালির চালাতে। এটা অত্যন্ত ধ্রুব সত্য কথা, এটা অস্বীকারের কোনো জায়গা নেই। 2021 সালে লালাবাবু অর্থাৎ অনুপ মাঝির কাছে লাল ডায়েরি পাওয়া গেছিল, আর 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সবুজ ডায়েরি। এই আইপ্যাক আর কয়লা পাচারকারীদের মধ্যে কি অদৃশ্য মিল, এটা আপনি আমি সবাই উপলব্ধি করতে পারছি। অলিগলি মে শোর হ্যায়, মমতা ব্যানার্জি চোর হ্যায়। জেনে গেছে জনতা, ফাইল চোর মমতা। জেনে গেছে জনতা, আসল চোর মমতা।
না, একেবারে তিনি তো বলছেন যে একেবারে ইডি এসেছিল তথ্য লোপাট করতে, তথ্য চুরি করতে এসেছিল, ভোটের ক্যান্ডিডেটের লিস্ট ছিল বলে তিনি ফাইল নিয়ে এসেছেন।
গোটা বাংলার মানুষ জেনে গেছে। তাহলে এতদিন শুনতাম তো তৃণমূল কংগ্রেসের পার্টির প্রার্থী তালিকা মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক করেন, নির্বাচন এলেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন আমি 294টা কেন্দ্রের প্রার্থী, আমি মমতা ব্যানার্জি। এমন দুরবস্থা হয়ে গেছে এই তৃণমূল কংগ্রেস পার্টিটার যে একটা আইপ্যাক নামক সংস্থা তোলাবাজি সিন্ডিকেটের টাকা, যেখানে হাওলার মাধ্যমে টাকা, কালো টাকাকে সাদা করা হচ্ছে, যেখান থেকে বেআইনিভাবে লেনদেন হচ্ছে, হুন্ডির মাধ্যমে টাকা পাচার হচ্ছে দেশে বিদেশে, সেই সংস্থার অফিসে মমতা ব্যানার্জির মানে তৃণমূল কংগ্রেসের ফাইল নিয়ন্ত্রণ হয়, এটা ভাবতেও তো অবাক লাগে। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় জেনে গেছে, বুঝে গেছে, কালের দেয়ালে স্পষ্ট লিখন হয়ে গেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বিদায় নিচ্ছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। মমতা ব্যানার্জি গুনে গুনে আর 4 মাস আছে, পৃথিবীর কোনো শক্তি নেই মমতা ব্যানার্জিকে চেয়ারে রাখবে।
একেবারে আমরা দেখলাম অমিত শাহর অফিসের সামনে যখন তৃণমূলের সাংসদরা ধর্ণা দিচ্ছিলেন, সেখান থেকে দিল্লি পুলিশ যখন তাদের অ্যারেস্ট করে, মহুয়া মৈত্র তিনি বলছেন তৃণমূল কংগ্রেস বাঘের বাচ্চা আর হচ্ছে বিজেপি বেগুনের বাচ্চা।
আচ্ছা, ওই বেগুনের বাচ্চা বিজেপিকে বলছেন মহুয়া মৈত্র। এই মহুয়া মৈত্র তো লিপস্টিক আর ভ্যানিটি ব্যাগের জন্য নিজের পার্লামেন্টের পাসওয়ার্ড কোনো একটা হিরে ব্যবসায়ীর কাছে বিক্রি করে দেয়। যে মহুয়া মৈত্র মদের বোতল নিয়ে উত্তাম নৃত্য করে, সে তৃণমূল কংগ্রেসের এমপি। কে বেগুনের বাচ্চা আর কে বাঘের বাচ্চা, বাংলার মানুষ তো প্রমাণ দিয়েছে। মমতা ব্যানার্জির এত ভয় কিসের ইডি সিবিআই নিয়ে? তারা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, তদন্তকারী সংস্থা। আমরা দেখেছিলাম অতীতে জয়ললিতাকে সিবিআই গ্রেপ্তার করে হেলিকপ্টারে করে নিয়ে এসেছিল, লালু প্রসাদ যাদবকে গ্রেপ্তার করে নিয়ে এসেছিল, কানুমজিকে গ্রেপ্তার করে নিয়ে এসেছিল ইডি সিবিআই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারি কাজে বাধা দেবার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায় ইডির কাজে হস্তক্ষেপ করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার হবে না?
এই প্রশ্ন তো আমরা করবো ইডির দিকে, এই প্রশ্ন তো আমরা করবো ইডির দিকে, আমরা ছুড়বো এই প্রশ্ন ইডির দিকে, এই প্রশ্ন আমরা ছুড়বো।
একই অপরাধের এই একই অপরাধের অপরাধী। দেখুন, আমরা ইডিকে নিয়ন্ত্রণ করি না, আমরা ইডিকে নিয়ন্ত্রণ করি না।
সেটিং কোথায় আপনাদের সঙ্গে মমতা ব্যানার্জির সেটিং?
ইডি একটা কেন্দ্রীয় সংস্থা, তারা ইন্ডিপেন্ডেন্ট সংস্থা, তারা তদন্ত করতে পারে তদন্তর ক্ষেত্রে। কিন্তু আমি বলতে পারি যে অপরাধের জয়ললিতা গ্রেপ্তার হয়, যে অপরাধের জন্য লালু প্রসাদ যাদব গ্রেপ্তার হয়, যে অপরাধের জন্য
একদমই একদমই এই প্রশ্নই করব, এই প্রশ্নই আপনাকে করছি দাদা, এই প্রশ্ন। চিৎকার করে কিছু হবে না, চিৎকার করে কিছু হবে না, চিৎকার করে দোষ ঢাকা যাবে না দাদা, চিৎকার করে দোষ ঢাকা যাবে না।
কানু মজি গ্রেপ্তার, কানু
এখনো পর্যন্ত কেন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার নন?
মজি গ্রেপ্তার হয়, তাহলে মুখ্যমন্ত্রী, আরে আপনার কথা তো আমিই বলছি, মুখ্যমন্ত্রী গ্রেপ্তার নয় কেন?
এখনো পর্যন্ত কেন মুখ্যমন্ত্রী গ্রেপ্তার নন?
মুখ্যমন্ত্রী গ্রেপ্তার হবে না কেন? সরকারি কাজে বাধা দান করা, ইডিকে কাজে বাধা করা, কিসের সেটিং?
সেটিং তত্ত্ব আবারও সত্যি।
কিসের সেটিং? আমি সেটিং তত্ত্বে বিশ্বাসী নয়। আমরা চাই কাজে এবং কাজের প্রসার হোক। মমতা ব্যানার্জি যে অপরাধ করেছে সেই অপরাধে গ্রেপ্তার হোক, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
কবে গ্রেপ্তার করবেন?
আমি গ্রেপ্তার করার তো সুপ্রিম অথরিটি নয়। ভারতবর্ষে সিবি ইডিআই আছে, সংস্থা আছে, তারা বুঝবেন। কিন্তু আমি মনে করি একজন রাষ্ট্রবাদী মানুষ হিসাবে ভারতীয়
হাইকোর্টে কেস উঠলো, সেখান থেকে বিচারপতি উঠে চলে গেলেন।
জনতা পার্টির একজন কার্যকর্তা হিসাবে দাবি করতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার হবে না, ইডি সিবিআইকে এটা বুঝে নিতে হবে, মমতা ব্যানার্জিকে গ্রেপ্তার করতে হবে। এ মমতা ব্যানার্জি তথ্য চুরি করেছে, হার্ড ডিস্ক চুরি করেছে, ইডির কাজে হস্তক্ষেপ করেছে, চারিদিক দিয়ে ডিস্টার্ব করেছে ইডি সিবিআইয়ের হিসাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই শাহজাহান যদি আপনার ইডির উপরে সিবিআইয়ের উপরে হামলা করে যদি গুন্ডা তকমা পায় বা গুন্ডা হয়, তার থেকে বড় গুন্ডির নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা ব্যানার্জি গুন্ডি, মমতা বন্দ্যোপাধ্যায় গুন্ডি এবং গুন্ডিদের নেত্রী।